আমাকে তো আর আমার কাজের জন্য আল্লাহর মুখোমুখি হতে হবে না, অন্য কেউ আমার হয়ে সব করে দিবে, কারণ আমার এমন মধ্যবর্তী যোগসূত্র আছে। এটাই মূলত তাদের ধারণা, এবং এরকম চিন্তা থেকে শিরকের সূচনা হয়। দায়িত্বজ্ঞান লোপ পায়। যখন আপনি আপনার নিজের কাজের জন্য দায়িত্ব নিতে চান না, তখন সেই দায়িত্ব চাপিয়ে দেওয়ার জন্য এমন কাউকে দরকার যে আপনার হয়ে দায়িত্ব নেবে। মানুষের মানসিকতার মধ্যে এভাবেই শিরক মিশে যায়। যাই হোক, তারা নিজেদের মাঝে এরকম নানা ধরনের ভ্রান্ত মতবাদ নিয়ে দ্বিধাবিভক্ত ছিল। তবে ইখতিলাফের আরও একটি অর্থ আছে, সেটা হলো অন্তর্দ্বন্দ্ব। নিজের ভিতরে পরস্পর বিরোধী মত ধারণ করার ফলে নিজের সাথে নিজেরই মতবিরোধ সৃষ্টি হওয়া। তারা শুধু যে একে অপরের সাথে অমত করছে তাই নয়, তারা নিজেরাও নিজেদের অবস্থান নিয়ে বিভ্রান্ত। ক্ষণে ক্ষণে তারা মত পাল্টে ফেলে। কখনো তারা ভাবে তার ধারণা সঠিক, পরক্ষণেই অন্য কোনো মতবাদের পক্ষে অবস্থান নেয়। তারা নিজেরাই নিশ্চিত না তারা কি ঠিক করছে নাকি ব্যাঠিক করছে। বিষয়টা এরকম নয় যে তারা কোনো নির্দিষ্ট ধারণার উপর অটল থেকে আখিরাতের বিরোধিতা করছে। অসম্ভব। আমরা খুব ভালোভাবে জানি পরকাল বলে কিছুই নেই, কিংবা আমরা একেবারেই নিশ্চিত যে আমাদের কোনো বিচার হবে না। তারা আসলে নিজেরাই বিভ্রান্ত, তাদের নিজেরাই ভুগছে সিদ্ধান্তহীনতায়। এবং এই পুরো চিত্র আল্লাহ আজ্জাজাল্লাহ তুলে ধরেছেন ইখতিলাফ শব্দের মাধ্যমে। তারপর আল্লাহ বলেন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। এখানে একই বাক্য দুইবার বলা হয়েছে এবং ধারণা করা হয় যে এই ধরনের বাক্য বিশেষ উদ্দেশ্যে ব্যবহার করা হয়ে থাকে, যাকে বলা হয় মুবালাগা, যার অর্থ জোর দেয়া, দুইবার বলার মাধ্যমে বিশেষভাবে গুরুত্ব দেয়া। সাধারণ অনুবাদে এই আয়াতের অর্থ দেখে থাকবেন, অতপর না, অচিরেই তারা জানতে পারবে। আমি প্রথমে কাল্লা শব্দটি নিয়ে একটু বলতে চাই, তারপর এর অনুবাদ নিয়ে আলোচনা করব। সিবাওয়াহ সহ কিছু আরবি ব্যাকরণবিদ, যারা মূলত বসরা অঞ্চলের অধিবাসী, তাদের মতে এই শব্দটি দ্বারা রাদা এর অর্থ প্রকাশ করা হয়, যার অর্থ থামা। অর্থাৎ এ আয়াতে যেন বলা হয়েছে, যে যাই করছিলে না কেন এক্ষুনি সেসব বন্ধ করো, অচিরেই বুঝতে পারবে সত্যিকার অর্থে কি হবে। এরকম একটি প্রেক্ষাপটে আয়াতটিকে ব্যাখ্যা করছেন অনেক ব্যাকরণবিদ। পরিস্থিতি যেন এমন, তারা তাদের খেয়াল খুশি মতো যা ইচ্ছা বলে যাচ্ছিল। হঠাৎ আল্লাহ বললেন, থামো, খুব তাড়াতাড়ি দেখবে কি ঘটে তোমাদের সাথে। কাল্লা দ্বারা কি বোঝানো হয়েছে, এটা হলো তার একটি ব্যাখ্যা। এছাড়া আরও ব্যাখ্যা রয়েছে। ভাষাগত দিক থেকে অন্য আরেকটি ব্যাখ্যা আরও বেশি জোরদার, যেখানে দেখা হয়েছে কাল্লা শব্দটি বাক্যের কোন জায়গায় ব্যবহার করা হয়েছে। যদি কেউ বলে কাল্লা, তারপর একটু বিরতি দেয় এবং তারপর বলে সাই আলামুন, তাহলে এক রকমের অর্থ দাঁড়ায়। কিন্তু যদি কাল্লা সাই আলামুন একসাথে বলা হয় কোনো রকম বিরতি ছাড়াই, তাহলে সেটা একটা ভিন্ন অর্থ প্রকাশ করে। কেউ যদি বলে কাল্লা, তারপর তেলোয়াতে বিরতি দেয় এবং এরপর বলে সাই আলামুন, সেক্ষেত্রে ব্যাকরণবিদদের দিক থেকে এটা অনুমোদিত। এই দুইটি শব্দের মাঝখানে বিরতি দেওয়া যাবে এবং তখন এর অর্থ দাঁড়াবে থামো, যে মন গড়া কথাই তোমরা বলছো না কেন সেসব বন্ধ করো। এসব অর্থহীন হাস্যকর কথাবার্তা এখনই বন্ধ করো, খুব তাড়াতাড়ি তোমরা বুঝতে পারবে। অপরপক্ষে যদি কেউ না থেমে টানা পড়ে যায়, যেভাবে কোরআন লিখিত হয়েছে কোনো রকম দৃশ্যমান বিরতি ছাড়া, সাধারণ ঐক্যমত হলো সেখানে কোনো ওয়াকফ নেই। সেক্ষেত্রে কাল্লা শব্দের অর্থটি হাক্কনের সাথে সম্পর্কিত, যার অর্থ সত্যিকার ভাবেই, সত্যিকার অর্থেই তোমরা বুঝতে পারবে। বাংলায় যেমন আমরা বলে থাকি না, এবার সমস্যায় পড়বে মনে হচ্ছে, এই বাক্যে কিন্তু না বলার মাধ্যমে কাউকে মানা করা হচ্ছে না। এর অর্থ হলো সত্যিই সমস্যায় পড়বে। এখানে না বলতে নেতিবাচক না বুঝিয়ে বরং অবস্থাটা যে আসলেই ভয়াবহ সেটা বোঝানো হচ্ছে। আমরা ব্যবহার করছি না, কিন্তু সেটাকে না অর্থে ব্যবহার করছি না, সত্যিকার অর্থে অবস্থাটা কীরকম হবে সেটা জোর দিয়ে বর্ণনা করছি, এজন্য বলছি না। এর দ্বারা ধ্রুপদী আরবিতেও কাল্লা শব্দটি এভাবেই ব্যবহৃত হয়েছে। সত্যিকার অর্থে অবস্থাটা কীরকম হবে সেটা জোর দিয়ে বর্ণনা করছি এই না এর দ্বারা। ধ্রুপদী আরবিতেও কাল্লা শব্দটি এভাবেই ব্যবহৃত হয়ে এসেছে। তাই এখানে কাল্লা সে আলামুন মানে দাঁড়াচ্ছে না না, আসলে বাস্তবতা হলো খুব দ্রুতই তারা বুঝতে পারবে। পরের আয়াত সুম্মা কাল্লা সে আলামুন, না না, বরং বাস্তবতা হলো তারা খুব তাড়াতাড়ি বুঝতে পারবে। সাউফা শব্দের সংক্ষিপ্ত রূপ হলো সা। এখানে এই শব্দটি ব্যবহার করা হয়েছে যার অর্থ যা আসছে সেটা খুব বেশি নিকটবর্তী, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে সিন ব্যবহার করার মাধ্যমে নিশ্চিত করছেন যেন আমরা সময়ের স্বল্পতাটি অনুভব করতে পারি। এবং সূরা শেষে বলছেন ইন্না আনজারনাকুম আযাবান করিবা, তোমাদের আমরা সতর্ক করছি খুব নিকটবর্তী শাস্তির। সিনের ব্যবহার এবং শেষ আয়াতে করিবা শব্দের ব্যবহার স্পষ্ট করে তুলে ধরছে যে সেই সময়টি ঘনিয়ে আসছে, খুব দ্রুত ঘনিয়ে আসছে। এখন আমরা আলোচনা করব পরপর দুইটি আয়াতে একই শব্দাংশের পুনরাবৃত্তি সম্পর্কে। কাল্লা সাই আলামুন সুম্মা কাল্লা সাই আলামুন। একটি মত যা আমাদের আগে আলোচনা করা বিষয়বস্তুর সাথে মিলে, সেটা হলো ব্যাকরণবিদদের মতে এটি তাকরিল লিল মুবালাগা। এখানে বিষয়টির ব্যাপ্তি বোঝানোর জন্য অতিরিক্ত জোর দিয়েছেন, বিষয়টাকে বড় করে দেখানোর জন্য এবং আল্লাহর রাগ এবং ক্রোধকে প্রকাশ করার জন্য এখানে পুনরাবৃত্তি ব্যবহার করা হয়েছে। আমরা অনেক সময় সাধারণভাবে কথা বলার সময় এই পদ্ধতিটি অনুসরণ করে থাকি। আমি কিন্তু তোমাকে ছাড় দিব না, আমি তোমাকে ছাড় দিবই না। অনেক বেশি রাগের মাথায় আমরা এরকম কথা বলে থাকি। অথবা যদি কেউ খুব দুশ্চিন্তায় কিংবা চাপের মধ্যে থাকে, তখন শুধু বলে না দাঁড়াও, তখন সে বলে দাঁড়াও দাঁড়াও। আমরা দুইবার বলি। যে কোনো ভাষাতে এবং ধ্রুপদী আরবিতেও এটা একটা সাধারণ প্রকাশভঙ্গি। রাগ, দুশ্চিন্তা, সংঘাত, যে কোনো রকমের আবেগের তীব্রতা বোঝাতে আমরা একই বাক্য বা শব্দ বারংবার বলে থাকি।
তো এটা হলো একটা প্রচলিত মত এই আয়াত দুটি সম্পর্কে। অন্য আরেকটি মত আছে যেটা অনেক মুফাসসিরগণ গ্রহণ করেছেন এবং সেটা এখানে অনেক বেশি সামঞ্জস্যপূর্ণ এবং কোরআনের অন্যান্য অংশের সাথে অনেক বেশি মানানসই। কোরআনে সতর্ক করার সময় সব সময় দুইটি বিষয়কে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। একটি হলো পুনরুত্থান দিবস আল কিয়ামা আল কিয়ামা এবং আরেকটি হলো জাহান্নামের আগুনের ভয়াবহতা, এবং তারা একটি আরেকটির সাথে সম্পর্কিত। সুতরাং এক কথায় বলা যায় কোরআনের দুটি প্রধান সতর্কবার্তা হলো আল কিয়ামা এবং জাহান্নামের আগুন। কোরআনে এই দুইটি বিষয় নিয়ে অসংখ্য বর্ণনা পাওয়া যায়। এ কারণে মুফাসসিরদের মতে প্রথমবার যখন বলা হয়েছে তোমরা শীঘ্রই বুঝতে পারবে, তখন নির্দেশ করা হয়েছে প্রথম সতর্কবাণী অর্থাৎ আল কিয়ামার দিকে, আর দ্বিতীয়বার বলার মাধ্যমে ইঙ্গিত করা হয়েছে জাহান্নামের আগুনের দিকে। সুতরাং প্রথমবার তারা খুব ভালোভাবে বুঝতে পারবে কতটা ভুল এবং ব্যঙ্গাত্মক কথাবার্তা বলছে কিয়ামত সম্পর্কে, যখন তারা সত্যি সত্যি কিয়ামতের দিন পুনরুত্থিত হবে।